হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? তো সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, চলে এসেছি বাড়ি, বাড়িতে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন সকালে কিছু খেয়ে এখন স্নান করে বসে আছি, রান্না হচ্ছে, আমার শাশুড়ি রান্না করছে, তো একটু পরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো আজকে আমাদের রান্না বান্না, এখানে হয়েছে করলা ভাজা, এখানে ছিল কালকের ডাল ছিল, সেটা মানে শুকিয়ে রাখা হয়েছে। তারপরে করেছে একটু নিরামিষের ঝোল, নিরামিষ তরকারি। তো চলো আজকে রান্না বান্না এটুকুই। তো এখন খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, খাওয়া দাওয়া করি, তারপরে কি কি করছি সব শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তো দেখো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরে। এখন একটু ঘুমাবো, আর সেরকম কাজ বাজ নেই। আমি তো ধরতে গেলে সেরকম কাজ করি না, আমি কিছু করি না বাড়িতে আসলে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমাবো। ঘরে চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো এখন তো প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, এখন একটু ঘুমাবো। আর এদিকে দেখো জোয়ান, এটা একটু খাবো, ভালো লাগে না খাওয়া দাওয়ার পরে মুখটা। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার পাশে থাকো। আর সারাদিন কি কি করছি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো চলো।
তারপর দেখো এদিকে ঘুম থেকে উঠে পড়েছি, ঘুমিয়েছিলাম দুপুরে, ঘুম থেকে উঠে মুখ চোখ ধুয়ে নিয়েছি। এখন একটু খাওয়া দাওয়া করবো ভাত, হ্যাঁ তারপর দেখি কি কি করা যায়। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরে চলে এসেছি, এসে একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে নেব। তারপর দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে বসে আছি সন্ধ্যার দিকে, ঘরে বসে আছি। তারপর চলো রাত্রে খাওয়া দাওয়া হবে। তো দেখো এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, লাইনও চলে গেছে। তো রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে একটু পরে। আমি এদিকে বসে আছি রান্নাঘরে।
দেখো এদিকে রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে নেব। তো দেখো রাত্রে রান্না বান্না বেগুন ভাজা, পটল ভাজা, আর হয়েছিল একটু নিরামিষের তরকারি, নিরামিষ তরকারি। তো এগুলোই খাওয়া দাওয়া, রাত্রে আর সেরকম কিছু হয়নি। তো চলো তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছি।
তো দেখো বাইরেটা প্রচুর বৃষ্টি হচ্ছে, এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু ঘুমাবো।
দেখো প্রচুর বৃষ্টি হচ্ছিলো রাত্রে।
ভালোই বৃষ্টি হচ্ছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো। প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট লাগে।